আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই ভিডিওটার মধ্যে আলোচনা করব তোমাদের B A sixth semester general Bengali দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব এই ভিডিওটার মাধ্যমে। তো তোমাদের বাংলাতে যেমন ফিফথ সেমিস্টারে দুটো পার্ট ছিল, তেমনই তোমাদের সিক্স সেমিস্টারেও বাংলা দুটো পার্ট রয়েছে। একটা হচ্ছে উনিশশো থেকে বাংলা নাটক এবং আরেকটা পার্ট রয়েছে উনিশশো থেকে বাংলা প্রবন্ধ। তো তোমরা যারা এখনও পর্যন্ত বাংলা সিলেবাসটা বুঝতে পারছো না, অতি অবশ্যই আমাকে নিচে কমেন্টে জানাবে, তাহলে খুব শীঘ্রই তোমাদের বাংলা সিলেবাসগুলো নিয়ে আলোচনা করবো এবং তোমাদের আরও কোন কোন সাবজেক্টের সিলেবাস প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি খুব শীঘ্রই তোমাদের সিলেবাসগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। তো অবশ্যই কমেন্টে জানাবে। এবং তোমাদের বাংলা সাজেশন করা অলরেডি চলছে, তো কয়েকদিনের মধ্যে তোমাদের বাংলা সাজেশনের চ্যানেলে আপলোড হয়ে যাবে। তো তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো এবার প্রশ্নপত্র দেখে নেওয়া যাক। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে তোমাদের একের দিকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মান দুই করে সমান কুড়ি। তো প্রশ্নগুলো দেখে নাও। এবং দেখো দুইয়ের দাগে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মান পাঁচ করে সমান কুড়ি। তো প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখে নাও। এবং তিনের দাগে দেখো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দেবে, যার মান দশ করে সমান কুড়ি। তোমাদের মোট ষাট নম্বরের পরীক্ষা হবে এটা। এবং তোমাদের আরেকটা পার্ট দেখো উনিশশো থেকে বাংলা প্রবন্ধ, তো এটারও সেম কোশ্চেন প্যাটার্ন, দু নম্বরে দশটা প্রশ্নের উত্তর দেবে সমান কুড়ি। তো প্রশ্নগুলো দেখে নাও। এবং দুইয়ের দাগের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মান দশ করে সমান কুড়ি। তো প্রশ্নগুলো অবশ্যই দেখে নাও। এবং তিনের দিকে দেখো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দেবে, যার মান দশ করে সমান কুড়ি। তোমাদের এটা মোট ষাট নম্বরে পরীক্ষা হবে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটার মধ্যে তোমাদের বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। তোমাদের আরও কোন কোন সাবজেক্টে প্রশ্নপত্র প্রয়োজন এবং কোন কোন সালে প্রশ্নপত্র প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এই ভিডিওটা যদি তোমার কোনো উপকার এসেছে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। তো চলো দেখা যাচ্ছে পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।